আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মতিচুর লাড্ডু। সুজি দিয়ে এই লাড্ডুটা যদি আপনারাও একবার বাসাতে বানান তো একেবারে কাড়াকাড়ি পড়ে যাবে। আর লাড্ডু খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। আপনারা নিশ্চিত দেখেই বুঝতে পারছেন যে লাড্ডুটা খেতে কতটা মজার হয়েছে। আর প্রথমেই তো আমি ভেঙে একটা দেখিয়ে দিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মতিচুর লাড্ডু বানালাম। প্রথমে আমি একটি পাত্রে এই বাটিটার এক বাটির একটু কম সুজি নিয়ে নিলাম। আর মতিচুর লাড্ডু বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না। এবার আমি এর ভেতরে এক চামচ চিনি দিয়ে দেব, যাতে চিনিটা পরে ভালোভাবে মিশে যায়, সেজন্য আগে আগে দিয়ে দিচ্ছি। এক চামচ আর অল্প একটু চিনি দিলাম। এবার আমি যে বাটি অনুযায়ী সুজি নিয়েছি ওই বাটিরই সেম পরিমাণে দুধ নিব। নিয়ে প্রায় দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো এই সুজি আর দুধের মিশ্রণটি। আর সব সময় চেষ্টা করবেন এই মিশ্রণটি যতক্ষণ বেশি ভিজিয়ে রাখতে পারবেন তত সুবিধা। তো আমি এটা যেহেতু রেস্টে রাখবো এই জন্য ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে সব জায়গা ভিজে যায়, এই জন্য ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমার ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের সাহায্যে এটা ঢেকে দিব। তো ঢেকে আমি প্রায় পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন অনেকটা আঠালো ভাব হয়ে এসেছে। এবার আমি আবার খানিকটা মিশিয়ে নিচ্ছি, তারপর এটা ভেজে নিলে হবে। আর এই লাড্ডু বানানো কিন্তু খুবই অল্প সময়ের ব্যাপার। তো এবার আমি একটি কড়াইতে অল্প পরিমাণে রান্নার তেল দিব। দিয়ে দেখতেই পাচ্ছেন যে একেবারে অল্প তেল দিয়েছি। এবার এই যে সুজির মিশ্রণটা এটা আমি একটু পাতলা করে কড়াইতে লাগিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ভাজি হয় তার জন্য। তো আমি একসাথে বেশ কয়টা দিয়ে দিচ্ছি এভাবে, এতে তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর এই কাজটা কিন্তু মোটেই কষ্টের না, খুবই সহজ ব্যাপার। আপনারা যদি এই লাড্ডু বানিয়ে খান খেতে অনেক মজাদার লাগবে আর আপনাদেরও অনেক পছন্দ হবে, আর বারবার বানিয়ে খেতে ইচ্ছে হবে। তো এক পাশ হয়ে গিয়েছে প্রায়। তো আমি এবার উল্টিয়ে দিচ্ছি। আর তেলে দিলে কড়াইতে মোটেই লেগে থাকে না সুজি। এবার আমি এটা উল্টিয়ে দেব। দেখতেই পাচ্ছেন খুব সহজে উল্টিয়ে দিতে পারতেছি।
তো উল্টিয়ে উল্টিয়ে ভাজা হয়ে গিয়েছে। আমি এই যে কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আমি অতিরিক্ত লাল করিনি, লাল করলেও সমস্যা নাই, অনেকে কালার দেয় না ফুড কালার, তার জন্য এরকমই রাখে। আর আমি যেহেতু ফুড কালার দিয়ে করেছি এই জন্য এভাবে নামিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন যে হয়ে গিয়েছে অনেকটা সুন্দর। এবার আমি এটা ভেঙে ব্লেন্ডারের ভেতরে দিয়ে দিব, দিয়ে একটি গুঁড়ো তৈরি করে নিব এগুলোর। তো এভাবে আমি সবকটাই ভেঙে ভেঙে ব্লেন্ডারের ভেতরে দিয়ে দিলাম। তারপর আমি মিহি করে নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছেন একেবারে কি সুন্দর মিহি হয়েছে, এখনই দেখতে অনেক সুন্দর লাগতেছে। এবার লাড্ডুর জন্য যে শিরাটা তৈরি করতে হয় আমি সেটা তৈরি করে নিব। তো আমি অতিরিক্ত চিনি নিচ্ছি না, এই বাটির যে পরিমাণে চিনি নিব তার থেকে অল্প পরিমাণে পানি দিব এতে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একেবারে উতলানো পর্যন্ত অপেক্ষা করব। আর যে কোনো মিষ্টি বানাতে গেলে এই শিরাটাই কিন্তু মেটার করে, তো ভালোভাবে শিরাটা তৈরি করতে হবে। আমি একটু নাড়াচাড়া করে দিলাম যাতে একটু তাড়াতাড়ি গলে চিনিটা, সেজন্য। তো দেখতেই পাচ্ছেন এর ভিতরে উতলাতে শুরু করেছে। এবার একটু নাড়াচাড়া করতেছি আবার। তো এই পর্যায়ে আমি এর ভেতরে ফুড কালার দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন অল্প একটু ফুড কালার নিয়েছি, কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আপনারা চাইলে কিন্তু ফুড কালার ছাড়াই এটা তৈরি করতে পারেন। তো এখন আমি দেখতেছি যে শিরাটা তৈরি হয়েছে কিনা, এজন্য আমরা এই নাড়াটা দিয়ে উঠিয়ে নিয়ে এভাবে হাত দিয়ে দেখতেছি, যদি এটা একটু আঠালো ভাব হয় তাহলে বুঝবেন হয়ে গিয়েছে। তো আমারটা হয়ে গিয়েছে, সেজন্য আমি ওই সুজির যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটা এর ভেতরে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। আর এই পর্যায়ে একটু বেশি নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। আর ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে সব জায়গাতে শিরাটা পৌঁছায়, সেজন্য। তো দেখতেই পাচ্ছেন এখনই দেখতে কি সুন্দর লাগতেছে, আর খেতেও অনেক মজার হয়েছিল লাড্ডু লাড্ডুটা। আপনারাও তৈরি করলে আপনাদেরও অনেক ভালো লাগবে। তো আমি এখন কড়াইটা নিচে নামিয়ে নিয়েছি চুলা থেকে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে যখন আঠালো ভাব হয়ে যাবে তখন একটি পাত্রে নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে প্রায়। তো আমি এবার পাত্রে নামিয়ে নিচ্ছি। তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন আর একটি লাইক দিয়ে দিবেন। তো আমি এবার ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা হয়ে এসেছে, এই পর্যায়ে আমি এর ভিতরে ঘি দিয়ে দিব। ঘি দিলে যখন আমি লাড্ডুটা তৈরি করব তখন কিন্তু হাতের সাথে লেগে যাবে না।
আমি শুধু কালারটার কথাই বলতেছি যে কি সুন্দর হয়েছে, যে কোনো কালার দিলেই অনেক সুন্দর লাগবে, বাট লালটা যেন একটু বেশি ভালো লাগতেছে। তো দেখুন আমি ঘি দিয়ে দিচ্ছি, দুই চামচের মতো ঘি দিব, যেহেতু আমি অল্প পরিমাণে করেছি সেজন্য। তো ঘিটা দেওয়া হয়ে গিয়েছে, এবার আমি হাতে করে বানিয়ে নিচ্ছি। আর এ সময় একটু নিই, আপনি যেমন সাইজে করতে চাবেন তেমন নিয়ে লাড্ডুটা ভালোভাবে হাতের তালুর সাহায্যে গোল করে নেবেন, এতে করে দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি এভাবে একে একে সবকটা লাড্ডু তৈরি করে নিচ্ছি। তো অবশ্যই বলবেন কিন্তু আপনাদের লাড্ডুর রেসিপিটা কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছেন ঘি দেওয়ার জন্য হাতের সাথে কিন্তু একটুও লাগতেছে না। আর এই যে আমার লাড্ডুগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর দেখতে তো অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে এই লাড্ডুটা। আর ভালো লাগলে অবশ্যই বলবেন যে কেমন লাগলো। আর আপনারা যদি বানান তাহলে আপনাদেরও খেতে অনেক মজার লাগবে।